হাই বন্ধুরা, আমি সৌমিতা আর আপনাদের স্বাগত জানাই Soumita's Ranna Banna। আজ চানা মশলা বানাবো, তো তার জন্য এই যে কাবলি ছোলাগুলি আমি সেদ্ধ করে জল ঝরতে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে তেলটা গরম হলে এর মধ্যে আমি পাঁচ ফোড়ন তেজপাতা এবং সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। এরপর আমি এক চা চামচ মতো আদা বাটা এবং জিরা বাটা দিয়ে দিলাম। যেহেতু আজ আমি নিরামিষ চানা মশলা বানাচ্ছি, তাই এর মধ্যে পেঁয়াজ কিংবা রসুন আমি ব্যবহার করছি না। এরপর দিলাম আমি চিড়ে রাখা একটা গোটা কাঁচা লঙ্কা এবং একটি টমেটো টুকরো টুকরো করে দিয়ে বেশ ভালো করে নেড়েচেড়ে নেব। টমেটোটা একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনে মৌরির গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে জল ঝরিয়ে রাখা কাবলি ছোলা এবং ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে মশলার সাথে সমস্তটাকে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার মতো আপনিও কিন্তু ঘরে থাকা কয়েকটা সামান্য উপকরণ দিয়ে এরকম দারুণ স্বাদের নিরামিষ চানা মশলা কিন্তু বানিয়ে নিতে পারেন। কড়াই লেগে যাতে না যায় তাই খুব সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করলাম। এবার আমি চা চামচের দুই চামচ মতো কাজু বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোর বদলে এই পর্যায়ে টক দইও ব্যবহার করতে পারেন। তো আমি এখন প্রয়োজন মতো জল দিয়ে একটু ফুটিয়ে নেব। চানা মশলাটা যেহেতু একটু মাখা মাখা রাখবো তাই খুব বেশি জল ব্যবহার করব না। আলুটাও বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদের। আর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম একটু গরম মশলা বাটা জল। নিরামিষ এই চানা মশলার স্বাদ কিন্তু অনেক আমিষ রান্নাকেও হার মানিয়ে দেবে। যদি এই রেসিপিটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে তাহলে কোনো আবার একটা নতুন recipe নিয়ে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।